আজকে আমাদের INTTUC তরফ থেকে এবং বিশেষ করে আমার INTTUC সভাপতি আমডাঙ্গার মোস্তাক মন্ডল তরফ থেকে আজকে স্বাধীনতার প্রাক্তনকালে আমাদের রাত 12টায় আজকে ঝান্ডা তুলন হবে, পতাকা তুলন হবে। সাথে সাথে আমরা আজকে এখানে হসপিটালে এসেছি, আমডাঙ্গা হসপিটালে। সেখানে যারা রোগীরা আছে তাদের হাতে ম্যালেরিয়ার থেকে বাঁচার জন্যে, আমরা ডেঙ্গুর থেকে বাঁচার জন্যে আমরা মশারি হাতে তুলে দিচ্ছি এবং অন্যান্য আমাদের আরও কর্মসূচি আছে, এটা INTTUC তরফ থেকে হচ্ছে। থেকে
আমডাঙ্গায় প্রতি পঞ্চায়েতে দেখা যাচ্ছে একটা দ্বন্দ্ব, সেখানে সেই দ্বন্দ্বটা দীর্ঘদিন ধরে রয়ে গেছে, কি বলবেন?
এই দ্বন্দ্ব আমাদের অভিভাবক পার্থ ভৌমিক উনি আছেন, যা যেটা আছে আমরা সেটা অবশ্যই উনি মিটিয়ে দেবেন। আর দলে আমাদের কোনো দ্বন্দ্ব নেই, নিজেদের মধ্যে কিছুটা থাকে, সেটা আমরা নিজেদের মধ্যে মিটিয়ে নিই না। আপনি
৭৮তম স্বাধীনতা দিবস উপলক্ষে আমডাঙ্গা তৃণমূল কংগ্রেসের কর্মী INTTUC-র পক্ষ থেকে যে অনুষ্ঠানটা আজকের আমরা আয়োজন করেছি এবং আয়োজন চলছে। আর কিছুক্ষণ পরেই আমরা জাতীয় পতাকা তুলব এবং দলীয় পতাকা তুলব। তার আগে আমাদের নেতা বারাকপুর দমদম সাংগঠনিক জেলা সভাপতি সোমনাথ শ্যাম, তিনি আমাদের মধ্যে ছিলেন, এসছিলেন। তিনি তার মূল্যবান বক্তব্য দিয়েছেন এবং কর্মীদেরকে আরও উৎসাহিত করে করেছে যে তোমরা আগামী দিনে আরও অনুষ্ঠান করো, অনুষ্ঠান করে সমস্ত তৃণমূল কংগ্রেসের কর্মী যারা একত্রিত হয়ে বিবাদ ভুলে, মানে নিজেদের মধ্যে কোনো বাদ বিবাদ না রেখে একত্রিত হয়ে তৃণমূল কংগ্রেসটা করে সকলের মধ্যে তৃণমূল কংগ্রেসের বার্তাটা পৌঁছানোর জন্য তিনি বার্তা দিয়ে গেছে। এবং আমরা আর কিছুক্ষণ পরেই আমরা জাতীয় পতাকা তুলব। এটাই হলো আমাদের প্রোগ্রাম।
যেভাবে মানুষের একেবারে উচ্চ ভরা ভিড়, কি বলবেন একেবারে?
দেখেন, তৃণমূল কংগ্রেসের কর্মী আমডাঙ্গা হচ্ছে তৃণমূল কংগ্রেসের দুর্গ।
এখানে তৃণমূল কংগ্রেসের কর্মীদেরকে যারা দায়িত্বে আছে, যারা নেতৃত্বে আছে, যারা বর্তমান দায়িত্ব পালন করছে, তারা অনেক কর্মীদেরকে ডাকে না, অনেককে নিচ্ছে না। কিন্তু আমরা INTTUC-র পক্ষ থেকে সমস্ত স্তরের নেতা, লিডার এবং যারা কর্মী, বুথ স্তর থেকে জেলার তো সভাপতি এসেছিল, বুথ স্তর থেকে আমাদের যারা ব্লক স্তর, পঞ্চায়েত স্তর থেকে সমস্ত নেতৃত্ব আমরা তাদেরকে ডেকেছি, তারা আমাদের ডাকে সাড়া দিয়েছে। INTTUC-র পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ। যারা মানে অনেকে আসেনি, হয়তো কোনো কারণবশত আসতে পারেনি, তাদেরকেও ধন্যবাদ জানাই। সব জায়গায় সব প্রোগ্রামে সবাই আসতে পারে না, যারা এসছে তাদেরকে আমার পক্ষ থেকে এবং INTTUC-র পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জানাই।
এই অনুষ্ঠান কি প্রথমেই করলেন না?
না, এটা INTTUC-র পক্ষ থেকে প্রথম, INTTUC-র পক্ষ থেকে স্বাধীনতা দিবস উপলক্ষেই ফার্স্ট, প্রথম। আগামী দিন আরও হবে।
সকল বিধায়ককে একেবারে দেখা যায়নি, আমন্ত্রণ দেওয়ার পরে
দেখেন, আমরা বিধায়ককে চিঠি দিয়েছিলাম, উনি হয়তো বিধায়ক অনেক কাজের মানুষ, হয়তো কোনো কাজে আসতে পারেনি। তবে আমরা স্বাধীনতা, আমরা যে জাতীয় পতাকা তুলব, আমরা আশা করব যে তিনি আমাদের সকলের বিধায়ক, আমডাঙ্গা বিধানসভার বিধায়ক, তিনি আমাদের মধ্যে এসে আমাদের পতাকাটা তুলে আমাদেরকে ধন্যবাদ করার জন্য আহ্বান জানিয়েছি ওনাকে। আসলে তানাকে আমরা মাথায় তুলে নিয়ে সবাই স্বাগত জানাবো।
ঘটনা হচ্ছে মোস্তাকদা তো আমডাঙ্গার একটা টাইমলাইন নেতা, মোস্তাক আহমেদ, তার নেতৃত্বে দল তাকে একটা জায়গা দিয়েছে, সেই জায়গা অনুসারে সে আমডাঙ্গার প্রথম একটা বিপ্লব ঘটিয়ে দিল। প্রথম প্যাট পেয়েই যে রাত্রিবেলা 12টা 1-এ পতাকা উত্তোলন আমডাঙ্গা আজ পর্যন্ত কোনোদিন হয়নি, অভিনব উদ্যোগ।
অভিনব উদ্যোগ।
এবং তার সঙ্গে একটা সবথেকে আর একটা মহৎ কাজ করেছে, ডেঙ্গুর রোধের জন্য মশারি দান, যেটা আজ পর্যন্ত আমডাঙ্গার এই রকম উদ্যোগ কারোকে নিতে দেখা যায়নি। পার্থ ভৌমিক আমাদের এই লোকসভায় রিসেন্টলি জিতেছে, সে জিতে বুঝেছে যোগ্য নেতৃত্ব তাকে দায়িত্ব দিয়েছে এবং পার্থদাই বলেছিল এরকম একটা অনুষ্ঠান কর আমি আসবো। পার্থদাকে বলা মানে যদিও বলা হয়েছিল, যদিও সে ব্যস্ত মানুষ, কিন্তু সোমনাথ দা এসেছিলেন, যিনি হচ্ছে INTTUC আমাদের জেলার সভাপতি, এসে প্রোগ্রাম করে গেছে। তার জন্য তো মোস্তাকদাকে আমরা ধন্যবাদ জানাই তৃণমূল কংগ্রেস কর্মীরা, যে এত সুন্দর একটা পরিবেশ তৈরি করে এরকম একটা প্রোগ্রাম করানোর জন্য।
আজকে
কর্মীদের উদ্দেশ্যে আমাদের এখন একটাই বার্তা, লোকাল বর্তমানে যা পরিস্থিতি, এই যে ডক্টর যে মহিলাটা ধর্ষিত হয়েছে, আমরা তার উপযুক্ত সাজা চাই। এই জন্য দিদি যে 16 তারিখ মিছিল করবে, 16 তারিখ এবং 17 তারিখ যেভাবে জেলায় জুড়ে মিছিল করতে বলেছে, আমরা মোস্তাকদার নেতৃত্বে INTTUC যুব, ছাত্র, মাদার সবাইকে নিয়ে একসাথে আমডাঙ্গা রাজপথ কাঁপিয়ে দোষীর উপযুক্ত শাস্তি চাই, এই দাবি নিয়ে আমডাঙ্গা রাজপথ কাঁপবে, এই বার্তা আজকে এখান থেকে দেওয়া হয়েছে।
ধন্যবাদ। আপনার নাম,
আমার নাম নবীন মাইতি,
কোন দায়িত্ব আছে?
আমি আমডাঙ্গা পঞ্চায়েত সমিতির মেম্বার এবং তৃণমূল ছাত্র পরিষদের আমডাঙ্গা বিধানসভার চেয়ারম্যান।
একেবারে বলবো কি, আমাদের মোস্তাক সাহেব INTTUC-র সভাপতি হয়ে এই প্রথম মিটিং ডাকলো বা স্বাধীনতা যে পতাকা উত্তোলন করবো 12টা ১-এ, এর উদ্দেশ্যে 10টার থেকে খাওয়া দাওয়ার প্রোগ্রাম রেখেছিল। মোস্তাক সাহেব নিজেও বুঝতে পারেনি যে ওনার ডাকে এত মানুষ সাড়া দেবে। ২,৫০০-৩,০০০ লোক খাওয়া দাওয়া হয়ে গেছে, এখনও লোক আছে, আমাদের রান্না চলছে, এখনও চলবে খাওয়া দাওয়া। এইটা আমরা বুঝতে পারিনি এত লোক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে হাজির হবে। বিধায়ক সাহেবকেও চিঠি দিয়েছিলাম, আমিই দিয়েছিলাম চিঠি, উনিও আসার কথা, এখনও কেন আসেনি? আসলেও আসতে পারে হয়তো, আসলে ওনাকে দিয়ে জাতীয় পতাকাটা উত্তোলন করব। এখনও আমাদের আশা আছে, যদি আসে দেখি। এখন কী কারণে আসেনি, কোনো জায়গায় আটকে গেছে হয়তো, সেই জন্য আসেনি। আসলে ওনাকে ধন্যবাদ জানাবো বা ওনাকে দিয়েই জাতীয় পতাকা তুলব।
আপনার নাম?
আমার নাম খবির খাঁ, সাধনপুর অঞ্চল সভাপতি।
আমরা সকলে ভারতবর্ষের নাগরিক, আমরা সকলেই জানি 1947 সালে ভারতবর্ষ স্বাধীন হয়। আজকের ৭৮তম স্বাধীনতা দিবস আগামী আর 14 তারিখ 14ই আগস্ট, 15ই আগস্ট রাত 12টা ১-এ আমরা জাতীয় পতাকা উত্তোলন করব। আর আজকের আমরা এখানে যারা সবাই একত্রিত হয়েছি,
কে জাতীয় পতাকা উত্তোলন করবেন?
উত্তোলন করবেন আমাদের
আইএনটিইউসির একেবারে সভাপতি।
না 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 আমাদের জনপ্রিয় বিধায়ক আছেন মাননীয় রফিকুর রহমান, তানার আসার কথা, তিনি যদি এসে যান তাহলে তিনি আমাদের জাতীয় পতাকা উত্তোলন করবেন। আর যদি না আসে তাহলে আমাদের মধ্যে আইএনটিটিইউসির সহযোগিতায় এই যে প্রোগ্রাম চলছে তাহলে তিনিই করবেন, মোস্তাক আহমেদ সাহেব।
আপনার নাম?
আমার নাম তাইজুল কাজী, সভাপতি আমডাঙ্গা অঞ্চল তৃণমূল কংগ্রেস।
কোন দায়িত্ব?
মোমবাতি সবাই জানাবে, সবাই জানাবে জাতীয় পতাকা উত্তোলন হচ্ছে। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। স্বাধীন ভারত কি, স্বাধীন ভারত কি, স্বাধীন ভারত কি। মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। এবং কর্মীরা দায়িত্ব নেবেন। আপনারা জানেন আমডাঙ্গা তৃণমূল কংগ্রেসের ঘাঁটি, এখানে প্রচুর মানুষ তৃণমূল কংগ্রেসের সঙ্গে যারা আছেন।